এই ছেলেরা মিয়া এই আব্বাস যারা নামাজ পড়ো না আরে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতি তুই যদি ইহুদির ঘরে জন্ম নিতি তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতি বেটা কি হতো জীবন যদি কোনো দিন কালে আহ্বান না শুনতাম তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এভাবে ইমানকে ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে নামাজকে প্রত্যাখ্যান করলা ছি তোমার এদিকে তো হিন্দু হাসবে তোমারে এদিকে তো ইহুদিও হাসবে তোমার এদিকে তো খ্রিস্টানও হাসবে যে দেখছো নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না সেই কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার পুরাণের অপমান এইজন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজ্য হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করবে এই অপমানের বিচার আল্লাহ করবে মনে ছেড়ে দিবে না আল্লাহ বলছে বান্দা আমি সেকেন্ড ছাড়বো না আমি এক হিসাব নি তুমি আমার কি মনে করছো বান্দা বা দুগে খাবাইছি দেখে তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কিটা মনে করছো এ ভেশাব পায়খানার ভাত তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না রাউন কে কে তুমি জানো না কারুন কে শোয়াই দিছে কে তুমি জানো না নমরুদ সাদ্দাত কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই একটা ছেলে বলে এই ছেলেগুলো বে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না না রাসুল চিনলি না তুমি বাবা কি মসজিদ চিনলা না মাদ্রাসা চিনলা না কোনো দিন কি কোরান দেখলা না কারো লাশ কারো জানা যা কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোনো এক বিন্দু কোনো বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অশ্লীল দৃশ্যের কাছে হেরে গেলাম ছেলেরা বলো বাবা তোমরা বলো কার কাছে হাইরা গেল কেমনে হাইরা গেলা তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা মুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় তোমার মহল্লার প্রত্যেক গলিতে গলিতে মাদ্রাসা আছে কোরআনের ঘর আছে তোমারই কোন না কোনো চাচাতো কেউ না কেউ কালে বেহেল মাসে মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার কলি যায় এক নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে শক্ত তার দিল জন্তু জানোয়ারের দিলের চাইতো নিকৃষ্ট কারণ এ বড় সত্য হারামি বলে রেখে সে কিছুই মনে করে না আল্লাহকে কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন দেখেও দেখো যে কিছুই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমার জীবন হলো মোবাইল আমার জীবন হলো নারী আমার জীবনের অর্থ হইল ছবি আমার জিন্দিগির মাকসাদ হইল উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা সিনাবে বিচারের দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া খালাস আমি বুঝছি এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের রাসুল আমি এগুলো বুঝি না এত এতটা উল্টে গেল কেন এত বড় লানত হলো কেন বলেন বাবা অতএব আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের বিবেককে নিয়ে ভাবেন তোমরা ছেলেরাও বাবা রাগ হয়েও না বুঝতে শিখো বাবা কে ফিরাবে তোমাদেরকে কে ফিরাবে কে ফিরাবে বাফ তোমরা কি কোনো দিন মরবা না আজ যদি মৃত্যু হয় এই বেনামাজি জিন্দগি নিয়ে নাফরমানের জিন্দি নিয়ে কেমন ঠিক এই জন্য আজকে ছেলেরা কোথায় জীবন শেষ করে দিয়েছ এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নও যে অনেকজনের গায়েও চাদর নাই কিন্তু মুরুব্বী সবগুলোর গায়ে চাদর দেখো টাকা এই চাষারা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিক কিনা বলেন কিন্তু তোমরা নও জোয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নাই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুমি অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমরে উৎসাহ দেই একটু আগাও এখানে থাইমা যায় না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আগাও তোমরা আবার বসো যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বস আমরা কেমনে আটটু ভালো হইতে পারি আট্টু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো যুবক চাইলে কি না পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে করতে পারে যুবক চাইলে বুলডোজার দিয়ে সমান করে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে করতেও পারে আল্লাহ তালা নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান অসম্ভব এই জন্য বাপ ভাবি যুব যারা তাদেরকে উৎসাহিত করলাম দশ কোটি মানুষ আমারে মনে করেন আলগে দিছে তো কি কি আছে আমার খবর রাজাব মা বাংলাদেশের একেবারে মনে করেন পঞ্চাশ লাখ লোক আমাদের চিনে তো কি যেতে আমার খবর রাজাব মা তো পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণ করা আখেরাতের মুক্তি পাওয়া নাম থেকে মুক্তি পাওয়া অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকে এটা ভাবি আমরা বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি মুসলমান কিনা তুমি মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও আজকে বয়স্ক যারা আছেন তারা আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা তিরিশ বছরের নিচে ছেলে তোমাদের বয়স বুঝে শুনে ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর ফার পাওয়া কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই জন্য আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও যার ভালো ইনশাল্লাহ চেষ্টা করুন আমি চেষ্টা আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ তৌফিক দিলেই তো পারবা ঠিক না বলেন না কেন অতএব নিয়ত করে হিম্মতের সাথে যে আসলেই হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়াও যার লাগে দাঁড়াও কোনো বাধাবাধকতা নাই যার মন চায় দাঁড়াও আমার কোনো জোরাজুরি নাই বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরব সবাই রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ তালা কেউ দান করেন বসবাস আল্লাহ কবুল করে নেন মনে করো ঠকবা না মনে রাই নামাজ পড়ে কেউ ঠকে না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না দিলে দামি হই হিজে দামি হোবা মনে রাইখো দামি একটা জিনিস শেষ মনে রাইকো ছেলেরা কোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কংগ্রেস আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি তাহলে মাড়ির তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য এ সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে মনের বললাম বা তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল্লাহ এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আটাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু কোন না কোনো সিফাত কোন আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো তো ইনশাল্লাহ ভালো হও চরিত্রবান হও নিজের জীবন গঠন কর আল্লাহ তৌফিক দান করে মনোযোগ দিয়ে শোন বুঝতে তুমি ভালো মানুষ তুমি পবিত্র মায়ের সন্তান তুমি মুসলমান মায়ের সন্তান তুমি বেঈমানের ঘরে জন্ম তুমি হিন্দুর বাচ্চা তুমি ইহুদির বাচ্চা তুমি খ্রিস্টানের বাচ্চা তুমি বৌদ্ধের বাচ্চা তুমি নাস্তিকের সন্তান ইসলামের সুন্নাহ নিয়ে জেনে নষ্ট করে দিও না সমাজটাকে নষ্ট করো না আল্লাহ তালা বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা নিশ্চয় যারা ভালোবাসে পছন্দ করে আনতাশি আল ফাহিশাতু ছাড়িয়ে পড়ুক অশ্লীলতা মুসলমানের সমাজে আল্লাহ বলে নিশ্চয়ই যারা পছন্দ করে চায় আকাঙ্ক্ষা করে চেষ্টা করে যে মুসলমান মোমেন্দের সমাজে ছড়িয়ে পড়ুক অস্থিরতা কি ছড়িয়ে পড়ুক অস্থিরতা এই যে নারীর মাধ্যমে যেই ছেলের মাধ্যমে যেই যুবকের মাধ্যমে যেই পাড়া মহল্লাবাসীর মাধ্যমে অস্থিরতা গান বাদ্য চিনা ব্যবিচার নাচ গান বেপর্তা জিন্দিগি যে পুরুষের মাধ্যমে যে স্বামী উপস্থিত থাকার পরেও জীবিত থাকার পরেও তার স্ত্রী বেপর্দা যে বাবা জীবিত থাকার পরেও তার মেয়ে বেপর্দা তো তার দ্বারাই অস্থিরতা ছড়াচ্ছে কারণ আল্লাহ তো অভিভাবক দিছিলেন তো আল্লাহ বলেন যাদের দ্বারা অস্থিরতা ছড়াচ্ছে মুসলমানের সমাজে আমি তাদেরকে বললাম লাহুম আদায়াবুন আলিম তাদের জন্য রয়েছে বড় মর্মান্তিক বিরাদায়ক যন্ত্রণাদায়ক আযাব প্রশ্ন হলো কোথায় সরাসরি কোরআনের আয়াত ফি দুনিয়া ওয়াল আখের কম না মানে অর্থ বল দুনিয়াতেও দুনিয়া ওয়াল আখের আর কেমনে কইতো আল্লাহ বাংলায় নি কইতো তোমার স্ত্রী তোমার কোর তোমার করে দাও কি

এই ঋণ শুদ্ধা কর্জুল আল্লাহ আমাকে মাফ করে দেয় এই জন্য বা আল্লাহ বলে মর্মান্তিক শাস্তি দেবো দুনিয়াতেও আখেরাতে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় অল্লা আল্লাহ বলে কি শাস্তি দেবো দুনিয়াতে কি শাস্তি দেবো আখেরাতে আমি আল্লাহ জানি যদিও তোমরা জানো না আমি তোমাদেরকে বলতে হবে এটা জরুরি তোকে এই পাপের এই শাস্তি দিলাম এটা আমারে জানাইয়া দিতেইব আল্লাহর জন্য এটা বাধ্যতামূলক না এরপরে আল্লাহ বলেন কওয়ালা উলা ফাদলুল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আনাল্লাহু রাউফুল রাহিম আল্লাহ বলে শোনো বান্দা কাজেই আমার দয়া আর আমার রহমত যদি না হয় আর আমি আল্লাহ দয়াবান রহমতকারী এই রহমত আর দয়া আমার মায়া এটা যদি না পাও তাহলে বাস্তব আমার কাছে যদি না আসো বেঁচে থাকা নিজে নিজে বড়ই না নামাজ পড়বা না আমাকে মোটেই চিনবা না অথচ তুমি চরিত্র ভালো রাখবা হবে হবে কোনো না কোনো বন্ধু কোনো না কোনো নারী কোনো না কোনো ছেলে কোনো না কোনো সহपाठी তোমাকে অসভ্যতায় জড়ায় নি। এই আপনি enkele দেশatasaray 60 বছর বুড়া দাদা বিড়ি গায়। এবারে এমনি মুখটা ঠัด দিয়ে জিগেছে আল্লাহর কসম করে কোন ফতম বিড়ি গানাকে আপনি নিজে নিজে শুরু করছেন না আপনিারে কেউ শিখাইছে। কথা বুঝেন নাই? কেউ নিজে শুরু করে না। সমবয়সী কেউ না কোন দোস্ত দৃষ্টিতে কেউ একটু কাইডিও তো রাখা দরকার। টান দিয়ে যদি না রাখস তুই এটা বুঝলি কেমনে এই কথা বলে তোমারে ধরায় ঠিক আর কি শেষ এইজন্য অস্থিরতা জিনা বেবিচার মর জুয়া এই সব কিছু দেখা যায় কোনো না কোনো সহ বন্ধু কোনো না কোনো আপন কাছের পরিচিত কেউ তাকে জড়ায় তে আল্লাহ বলে আমার দয়া আমার রহমত না হইলে বাঁচতে পারবা ফিরে আসো আমার ফিরে আসো কার দিকে এবার শেষ আয়াত আল্লাহ আবার গণ আমি আবারো বলছি তোমরা শয়তানের রাস্তা শয়তানের পদাঙ্ক শয়তানের পথ অনুসরণ করো না প্রত্যেকটা গুনার রাস্তা পাপের রাস্তা শয়তানের রাস্তা একটা রাস্তা দিয়া তোমার ঢুকাইয়া রাস্তা পেয়ে না একম এরপরে জুয়াতে নিয়ে যাবে জুয়া তোমারে জিনাতে নিয়ে যাবে জিনা তোমারে হত্যা মার্ডারের মধ্যে নিয়ে যাবে মার্ডার তোমারে শিরিকের মধ্যে নিয়ে যাবে কুফুরিতে নিয়ে যাবে একদিন তোমার জাহান্নামের মধ্যে লাঠি দিয়া ফেলে দিবে লাগতে দিয়া ফেলে ওমান ইয়াত্তাবি খুতওয়াতিশ শাইতান আল্লাহ বলে যে শয়তানের পথ অনুসরণ করে আল্লাহর পথ ছেড়ে দেয় ফা ইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার শয়তান চব্বিশ ঘন্টা তাকে শুধুই কেবল অশ্লীলতা এবং যাবতীয় গুনাহের কথা আদেশ করে বলতে থাকে প্রেসার দেয় একটার পর একটা গুনাহ করাই দিই তখন একটি মিথ্যা কথা বলার জন্য এটাকে ঠিক রাখার জন্য আরো পঞ্চাশটা মিছা কথা বলে একটি গুণা ঢাকার জন্য আরো একশোটা গুণা তৈরি করে এর অনেক ঘটনা আছে আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে আজকে এতটুকুই কথা নজওয়ান ছেলেরা দোস্তরা বন্ধুরা সবার কাছে অনুরোধ পর্দার আড়ালের যারা মা বোন আপনাদেরকে বলছি মা বোন চরিত্রহীন হবেন না বিবাহিতা নারী পরকিয়ায় আসক্ত হবেন না বিন পুরুষের সাথে কোনো রকমের অবৈধ সম্পর্ক গড়বেন না